নমস্কার বন্ধুরা, বাসনার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য এক রেসিপি, Chal potol. আমি Chal পটলটা কিভাবে বানাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আমি পটলটা কেটে নিচ্ছি। পটলগুলো বড় বড় আছে দেখো। তোমরা চুচা না ফেললেও পারো, আমি ফেলে দিচ্ছি। এইভাবে আমি বাকি পটলটাও কেটে নেব। এই আমার পটলগুলো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিলাম। লঙ্কা আছে, জিরে আদা একসঙ্গে বেটে নিচ্ছি। গঙ্গা ঠাকুর, আজকে গঙ্গা পুজো না। আমার মশলা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। উনুন ধরে গেছে, এবার কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। পটলটা ভেজে নেব। পটলগুলো দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ, বেশি ভাজলাম না। তেজপাতা দিলাম, দারচিনি, লবঙ্গ। ভালো করে ঝেড়ে মুছে নিয়েছিলাম। এবার এই চালটা আমি দিয়ে দিচ্ছি। জিরে, আদা আর লঙ্কা বাটা ছিল একসঙ্গে, ওটা দিয়ে দিচ্ছি।
লবণ দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দেবো হলুদ, এই বাটিতে আমার এতটা চাল ছিল, আমি এই বাটির এরকমভাবে 2 বাটি জল দেবো। আমার যতটা চাল ছিল আমি ততটাই জল দিচ্ছি। আমি এবার ঢেকে দিয়ে দিচ্ছি। এবার পটলগুলো দিয়ে দিচ্ছি। আমি কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। সামান্য একটু ঢেকে দিয়ে রেখে দেবো, তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। খুলে নিলাম। সামান্য একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা দিয়েছিলাম। হয়ে গেছে আমার চাল পটল, এবার নামিয়ে নিচ্ছি।
চাল পটল খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আমার কাছে তো খুবই ভালো লাগছে। সবসময় তো একরকমই খাই, একটু অন্যরকম ট্রাই করে দেখলাম।
চাল পটল সেই টেস্টি আছে, সুন্দর হয়েছে। সকালবেলার টিফিন ভালো হয়েছে, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আমার মেয়ে বানিয়েছে।
তো বন্ধুরা, ওরা খেতে থাকুক। আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও। আজকের মতন টাটা।